এটি এমন এক মন্দির যেখানে ভগবানের কাছে পৌঁছাতে হলে একটি বিশাল আকারের নাগের পেটের ভিতর দিয়ে যেতে হয়। Telangana র Nampally গুট্টাতে অবস্থিত এই মন্দিরের যাত্রা শুরু হয় এক অদ্ভুত দৃশ্য দিয়ে। এটি হলো বিশাল আকারের কালিয়া naag, যার ফনার ওপর নৃত্য করছেন স্বয়ং বাল্য shrikrishna. আপনাদের এই কালিয়া নাগের মুখের ভিতর প্রবেশ করতে হবে। এটা হলো সেই নাগের শরীরের ভিতরের রাস্তা, যেটি লম্বা ও গোলাকার টাইপের। এই রাস্তার মধ্যেই দেখতে পাওয়া যায় অনেক পৌরাণিক ঘটনার দৃশ্য, যেগুলো আপনাদের যাত্রাকে আরো দিব্য করে দেয়। এরপর যখন এই নাগের শরীর থেকে বেরিয়ে পাহাড়ের শিখরে পৌঁছাবেন, তখন সামনেই দেখতে পাবেন সুন্দর একটি মন্দির, যেখানে বহু বছর ধরে পূজিত হচ্ছেন শ্রী লক্ষ্মী narasimha স্বামী, যিনি এই পবিত্র পাহাড়ের চূড়ায় ভক্তদের রক্ষা করার জন্য বিরাজমান আছেন। এই মন্দিরকে দুটো মহান দিব্য ঘটনার সঙ্গম বলে মনে করা হয়, যেখানে শুরুতেই শ্রীকৃষ্ণের লীলার দৃশ্য দেখা যায় আর শেষে ভগবান লক্ষ্মী narasimha স্বামীর দর্শন হয়। তাহলে Telangana গেলে এই অবিশ্বাস্য মন্দিরের দর্শন অবশ্যই করে আসবেন।